Hello বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকের এই ভিডিওতে কথা বলতে যাচ্ছি একটা Malayalam thriller investigation thriller cinema নিয়ে, মোর প্রিসাইজলি। সিনেমাটার নাম হয়তো তোমরা অনেকেই শুনেছো, anweshippin kandethum, যেটার মানে কিনা হচ্ছে যে খোঁজো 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 এবং তুমি সত্যিটা জানতে পারবে। তো এটার ডিরেক্টর মিস্টার ডারউইন এবং এখানে মেইন লিড ক্যারেক্টার করতে দেখছি আমরা টবিনো থমাসকে, আমার খুবই পছন্দের একজন অভিনেতা। তো এখানে টবিনো থমাসকে আমরা একজন পুলিশ ইন্সপেক্টর রোলে দেখতে পাচ্ছি। এই গোটা সিনেমাটা কিন্তু দুটো গল্প আছে, ঠিক আছে? মানে ফার্স্ট হাফে একটা ইনভেস্টিগেশন কমপ্লিট হবে, সেকেন্ড হাফে আরেকটা ইনভেস্টিগেশন কমপ্লিট হবে। তো একটা সিনেমাতে দুটো তোমরা কিন্তু অ্যাকচুয়ালি সিনেমা কাহিনী দেখতে পাচ্ছ। তো প্রথমে যেটা আমাদের দেখানো হচ্ছে যে টবিনো থমাস মানে পুলিশের চাকরি করছে ঠিকই, কিন্তু তার ওপর মহলায় যারা আছে তারা কিন্তু তাকে ডমিনেট করে রাখে, ফ্রি হ্যান্ড দেয় না অতটা। এবং এমন সময়ই একটা মেয়ে খুন হয়ে যায় এবং কোনোভাবে সেই মেয়েটার খুনের সাথে সেখানকারই একজন চার্চের যে ফাদার আছে সে কানেক্টেড হয়, কিন্তু যেহেতু চার্চের ফাদার সে কারণে ডিরেক্ট ইনভেস্টিগেশন সে করতে পারে না, অনেক বাধা বিপত্তি আসে এবং ফাইনালি শত বাধার মাঝখানে সে বের করে যে ওই মেয়েটাকে কে খুন করেছে। এটা হচ্ছে ফার্স্ট গল্প। এবং সেকেন্ড গল্প আমরা দেখতে পারি যে ফার্স্ট গল্পের পরে সেকেন্ড গল্পের জন্য তাদেরকে একটা টিম বানিয়ে, 3-4 জনের টিম বানিয়ে একটা জায়গায় পাঠানো হয় এবং 6 বছর পুরনো একটা কেস, একটা মার্ডার কেস, সেখানেও একটা মেয়েই খুন হয়েছিল, সেই কেসটাকে সলভ করার জন্য তাদের পাঠানো হয়। কিন্তু এই দুটো ঘটনা কিন্তু বিচ্ছিন্ন ঘটনা, মানে তাদের মধ্যে ইন্টার কোনো কানেকশন নেই, দুটো বিচ্ছিন্ন বিচ্ছিন্ন কেস টবিনো থমাস এবং তার গ্রুপ কী করে সলভ করে এটা এখানে দেখানো হয়। সিদ্দিকিও আছে কমিশনার রোলে। তো এই সিনেমাটার সবথেকে ভালো দিক যেটা লেগেছে সেটা হচ্ছে ইনভেস্টিগেশনটা টান টান, পুরো টান টান। ফার্স্ট হাফ বলো সেকেন্ড হাফ বলো, দুটো আলাদা ইনভেস্টিগেশন চলছে। যে টুইস্টগুলো আসছে যে তুমি গেসই করতে পারবে না যে আর আচ্ছা ও খুনি, দুটোর ক্ষেত্রেই তাই। কিন্তু মানে এত সুন্দর মানে টুইস্ট, এত সুন্দর ক্লাইম্যাক্স দুটো গল্পেরই, মানে আমি তো এক্সপেক্ট করতে পারিনি, আমি গেস করতে পারিনি যে এরা খুনি হতে পারে। তো এই জিনিসটা বেশ ভালো লেগেছে, একটা আলাদা চমক আছে এবং টবিনো থমাসকে দারুণ লেগেছে এক কথায়। এবং সাপোর্টিংগুলো আরও যারা যারা ছিল, নেগেটিভ ক্যারেক্টারের দুজন পুলিশ ছিল, তাদের অভিনয় বেশ ভালো। এবং যে সাপোর্টিং কাস্ট ছিল না, দেখলে কাউকে মনে হবে না যে এরা অভিনয় জানে না। ছোট ছোট ক্যারেক্টারকেও এমনভাবে চুজ করা হয়েছে, তারাও স্ক্রিন প্লেটাকে আরও জমিয়ে দিচ্ছে। তো অদ্ভুত লাগলো আমার anweshippin kandethum। এবং বক্স অফিসে রীতিমতো সাকসেসফুল একটা সিনেমা, 8 কোটি বাজেটে বানানো, 40 ক্রোর্স, মানে 5 গুণ বেশি ইনকাম করেছে, জাস্ট ভাবো। এবং মালায়ালাম থ্রিলার সিনেমা কিন্তু কন্টেন্ট মানে স্টোরিটা এত স্ট্রং হয়, মানে কি বলবো আর কি, এটা তার বেস্ট এক্সাম্পল। তোমরা যারা এই সিনেমাটা দেখেছো প্লিজ নিচে কমেন্ট করে জানাও যে তোমাদের কার কেমন লেগেছে। আর যারা দেখোনি তাদেরকে আমি স্ট্রংলি রেকমেন্ড করবো, প্লিজ একবার একবার এই সিনেমাটা দেখতে বসো। ইনভেস্টিগেটিভ থ্রিলার যাদের দেখতে ভালো লাগে তাদের তো এই সিনেমাটা খুব খুব খুবই ভালো লাগবে, খুব ডিটেলিংয়ের সাথে আছে এবং তোমাকে এক্সপ্লেন করে দেবে যে এই ব্যাপারে হয়েছে। সো এটাই তোমার সাথে শেয়ার করার ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। চ্যানেলটাকে যারা প্রথমবার দেখছো, নিচে যে রেড সাবস্ক্রাইব বাটনটা আছে সেখানে ক্লিক করে নাও, পাশে একটা বেল আইকন আছে সেখানে ক্লিক করে অল অপশনে ক্লিক করে নাও। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই। Love you all, take care.